কতে কাকাতো আর মাথায় জুটি খতে শিয়ালি পালায় ছুটি গ গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে উম উমতে নৌকা মাঝি ব্যাং চতে চিতা বাঘের সরু ঠ্যাং ছতে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গির্য বর্গির জতে জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝতে ঝাড়ু হাতে এলোকা নাই ইঁয় ইয় দুভাই চড়ে নাচছে দুভাই পাখির ঠোঁটটি লাল ঠ ঠতে ঠাকুরদাতার শুকনো গাল ডতে ঢুলি কাঁধে বেহারা যায় ঢ ঢতে ঢুলি ভায়া ঢোলক বাজায় মূর্ধন্য মূর্ধন্যতে মূর্ধন্যটি নাকের পরে ততে তিমি আপন শিকার ধরে থ থতে থালা ভরা আছে মিঠাই দ দতে দোয়াত আছে কালি নাই ধ ধতে ধোপা কেমন কাপড় কাছে দন্তন্য নাপিত ভায়া দাড়ি চাচে প পতে পাখির বাসা হাওয়াই নড়ে ফ ফতে ফোয়ারা হতে জল পড়ে ব বতে বুলবুলিটির মুক্তিকালো ভ ভতে ভাল্লুক জানে বাঁচতে ভালো থ্যাংক ইউ